পুরুলিয়া জেলায় এবার মতন কেউ মরদ নাই, ভুদেব মাহাতো অত বড় মরদ লয় এবার মতন।
একদম।
লড়াই দেখতে পাবে পরের মাসে।
পরের মাসে।
কোথাও না কোথাও দেখতে পাবে, যদি জোর না হয় তো বড় নিয়েও খেলবে।
আচ্ছা, মানে লড়াই হবে কি নাকি?
তাও কাড়া লাগাবো, কাড়ার লড়াই দেখাবো। আমরা কাড়াটা দর্শকের জন্য রেখেছি, তো দর্শক এটুকু আমরা খারাপ করে উল্টা পাল্টা কমেন্ট করে নাই তো আমরাও লোকের মতন করতে পারি।
আচ্ছা,
কাড়াটা একবার লাগাবো ঘরে বাঁধে রাখিয়ে দেবো, কি দরকার?
একদম একদম একদম,
হ্যাঁ, পয়সাটা মানুষের বড় জিনিস হলে আজ কাড়া আছে কাজ না দেখবে, খেল দেখান দর্শকের মন ভরান নেই।
সে তো বটে।
আজ জিতছি কাল হারবো, কালে অন্য জিনিস হারতে হবে।
একদম, সে তো বটে।
হারলে কি কাড়াটা লাগাবো নাই? কাড়া হারলেও আমরা মাসে মাসে লাগাবো।
আচ্ছা, একদম।
পালাক কত পালাছে এগুলা কাড়া ঘোড়া কি জামা প্যান্টের মতন পাল্টাতে থাকো, আজ আছে কাল নেই দেখবে।
আচ্ছা, মানে একদম।
ওই নাই আমাদের যে বিটির মতন আমি রেখে দিলি কাড়াটা, যে আমার বিটির জোর হচ্ছে না, আমি 15 টাকা দিয়ে আনলি এই করে আনলি, ওই সকল সিস্টেম নেই। কাড়া আছে জামা প্যান্টের মতন, আজ আছে কাল নেই দেখবে।
আচ্ছা,
এটা জামাটা খুলে ফেলে দেবো, কি আছে কাড়াটা আমার নাই লাগবে, কাড়াটা মুসলকে দিয়ে দিব, কাটা ধরে চলে যাবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation 143 YouTube চ্যানেলের পর্দায়। এই ইউটিউব চ্যানেল পর্দা মুহূর্তের পর মুহূর্ত এই শীতলপুর আসরের যে কাড়া লড়াই ছিল, সে কাড়া লড়াই লাইভ বা জয়ী হওয়ার পর এই সমস্ত মালিকের মানে সাক্ষাৎকার পর্ব আমি মুহূর্তের পর মুহূর্ত তুলে ধরতেছিলি। তো এই মুহূর্তে 2 নম্বর কাড়ার লড়াই শেষ হলো। তো লড়াই শেষ হওয়ার পর আমি পেয়ে গেছি সেই রিমোট কন্ট্রোল কাড়ার মালিক। তো ওনার কাছ থেকে জানবো যে কিরকম লড়াই হলো, সেই সমস্ত বিবরণ, বা ওনার কাড়া জয়ী হইলো কি পরাজয় হইলো, সমস্ত বিবরণ ওনার কাছ থেকে জানছি। তারপরে জানবো যে এর পরবর্তী যে আমরা এই কাড়ার পুনরায় কবে লড়াই দেখতে পাবো, সমস্ত বিবরণ ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার,
নমস্কার,
আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম ভুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট ধরমপুর।
আচ্ছা, এইমাত্র তো 2 নম্বর কাড়ার খেলা শেষ হলো।
হ্যাঁ, মাত্র 2 নম্বর ক্লাস কার ছিল।
আচ্ছা, তো মোটামুটি কতক্ষণ লড়াই হলো?
হয়তো 5-1 মিনিট হতো, 1 মিনিট, 1 মিনিট।
1 মিনিট।
হ্যাঁ, বইজরটাই ফয়সলা হয়ে গেল কাটাটা, মানে একটু দুর্বল হইলো কাটাটা, আমার তার সঙ্গে একটু
আচ্ছা, হ্যাঁ,
উড়ে গেল
পড়ে গেল কাটাটা।
আচ্ছা আচ্ছা। তো এই পরবর্তী যে আমরা এই আপনার কাড়াটা রয়েছে, তো আমরা ঘুরে পুনরায় গ্রামে কি বাইরে দেখতে পাবো?
পাহাড়ে বাবা।
দেখো ব্যাপার তো বাহারই পাবে, তারপরে গ্রামে পাবে। আমি তো বলে দিয়েছি সবাইকে যে আমার কাড়া আমি 6 বার পুরাবই বছরে, বছরে 6 বার, এটা নিয়ে 3 বার হইলো গুণা, আর একবার বাইরে,
বছরে 6 বার? আচ্ছা আচ্ছা,
আর আরো বাইরে উঠছে, আরো।
হুম, খুব শীঘ্রই মনে হচ্ছে বাইরে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীঘ্রই বাইরে উঠছে।
এক মাস তো টাইমই দিয়ে আছে আমাকে।
আচ্ছা আচ্ছা,
এক মাস তো টাইমই দিয়েছে, আমি তো বলছি মাসে মাসে, 6 মাসে 6 বার।
হুম, আচ্ছা, 6 মাসে 6 বার। আচ্ছা, কাড়া আসরে ধানাড়া কমিটি বলেছিল যে না ট্রান্সফর্মার ফুটা নিয়েছি ভুদেব মাহাতোর কাড়ার, তো আজকে কিরকম হবে?
হ্যাঁ, মুদে মাতার কাড়া আমি কোনো বলিব না, যারা দেখবে তারাই বলিবে।
একদম।
মুখ দেখলে গবরি বার করে নিলে কাড়াটার আর শোনো, কাড়া হার মানছে, কিন্তু মানুষ যদি না হার মানে তো কি করে বলো?
আচ্ছা, একদম।
আর ভুদেব মাতা কোনো নাই প্রাইজ, ভুদেব মাতার কি আছে গেল?
ভুদেব মাহাতো ভুদেব মাহাতো আছে, বুঝতে পারলে?
একদম। মানে যে পজিশনে আছে সেই পজিশনে থাকবে কো।
পাবলিকে বিচার করবে। হ্যাঁ, ওই পজিশনে থাকবো আমি।
আচ্ছা আচ্ছা।
আছে আর থাকবে গো। আমাদের কাড়ার তো বলেছিল ট্রান্সফর্মার উড়ান নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
এবার পাবলিক বলবে যে ট্রান্সফর্মার উড়েছে
হ্যাঁ,
হুম হুম হ্যাঁ
না নাই, আর সেটা দেখে নিল সবাই। মানে সুদাম মাহাতোকে অশেষ অশেষ ধন্যবাদ। ওর ঘরের পরিস্থিতি খুবই খারাপ, তবু যে এখানে কাড়াটা উপস্থিত করানছিল তার জন্য ওকে অশেষ অশেষ ধন্যবাদ।
হুম আমরা
মানে ওর মতন আমি রসিকে দেখি না।
আচ্ছা
ওর হচ্ছে মরদের বাত রাঁধির দাঁত,
একদম এমন একটা
জবান যখন করেছে,
জবান জবান করেছে ও।
তখন ও বলেছিল যে আমার কাড়া যদি ইহা হয়ে যায় আমি সিং হইলেও ওথা পৌঁছাবো, লেকিন লোকটি আসে নাই।
আচ্ছা
ও আজ যে পরিচালনা করতেছিল ওর গ্রামের লোক, সেই লোকগুলাই কাড়া এনেছিল, আইনে ওখানে আমরা বলেছিল মানে যথেষ্টভাবে ওর কাড়ায় যতটুকু ক্ষমতা ওর অতটা করেছে।
যেটা অ্যাটম বোম বলছে কিন্তু অ্যাটম ফুটাচ্ছে ওর কাছে।
হার জিত আছে, হার জিত আছে, একটা হারবে কি? ও যেটা বলেছিল অ্যাটম বোম, অ্যাটম বোম বদর বজর দিয়েছে বললে মানে মনে হয়, মানে উনি খুবই ভালো।
হুম আর এমন পরিস্থিতির মাধ্যমে যে আমরা ভাবতে পারি না যে উনার কাড়া আসবে, মানে এমন পরিস্থিতির চাপে আসিছে। আমি কি কোনো পাবলিকই ভাবতে পারবে না যে এমন পজিশনে ছিল যে হসপিটাল থেকে যে ওইরকম অবস্থায় ছাড়ে দিয়ে আসবে কাড়া লড়াইয়ের জন্য, এটা ভাবতে পারা যায় না সত্যি বাস্তবে।
সুদাম মাহাতো মরদ মরদে বলে।
হুম
সুদাম বাবুকে আমাদের অশেষ ধন্যবাদ আমাদের আসরে মেলাটা যোগান দেওয়ার জন্য।
হুম
দেখো বরদ নিয়েছিল তখন আমাদের এই মেলা তো, হ্যাঁ, তো লোকটা এত ভালো, আজ ওর ঘরের পরিস্থিতি আমরাও সেটাও আমাদের একটু খারাপ লাগছে, কেন বলবো, তাও লোকটা যে আসে আমাদের এত বড় মেলাটা যোগান দিল, এটাই সুদাম দাকে অনেক ধন্যবাদ দিচ্ছি আমরা।
হুম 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 একদম।
আর সুদাম দা মরদ বলছে মরদই বটে, পুরুলিয়া জেলায় এবার মতন কেউ মরদ নাই, ভুদেব মাহাতো অত বড় মরদ লইবার মতন, ও মরদই বটে।
আচ্ছা এমন একদম সব
বলেছে অ্যাটম বোম, অ্যাটম বোম, আজ ঘরের এমনি পরিস্থিতি খারাপ, খারাপ অ্যাটম বোমের মতন আসে বাজার দিয়ে দম করে বাজার দিয়েছে।
দম করে বজর দিয়ে দিয়েছে।
দেখো পারা না পারা একটা আলাদা, বাজারটা তো হ্যাঁ
যেমন যেরকম ভাবে বলেছিল যে রিমোট কন্ট্রোলে কারা যেমন রিমোট দাবতে দাবতে যাবে সেরকম আমারটাও যাবে, বোম ফুটান দিবে, তো ফুটান ছিল বোম।
বোম ফুটান দিবে, তো বোম ফুটান ছিল, কিন্তু কি করবে আমাদের একটু বেশি আছে, ওটা কেন বলবো, ওই জন্য হয়তো সহ্য হইলো না, কাড়াটা পড়ে গেল, এটা আমাদের একটু খারাপ হইলো।
হুম আচ্ছা হুম
ঠিকই আছে, আমরা দাদার কাড়াকে তাড়াতাড়ি কোনো করতে দিই নাই, দাদা বহুত ভালো লোক বটে, আরো আসরে কাড়া উঠাক কেন বলবো নাই, কাড়া যেমন ভালো করে লাগায়, আরো আরো দাদার নাম হোক দু জায়গায়, এটাই বলবো।
হুম হুম একদম। আচ্ছা
আর কি বলবো, সুদামদার ঘরের পরিস্থিতি খুব খারাপ, আমরাও সেরকম ফুর্তি আমার হইলো না, আর সুদামদা একটুকু ঘন থাকতে পারলো না, একে তো পরে আলো আর টুকু দেখা করলো, তারপরে বলছি আমি যাচ্ছি।
হুম আচ্ছা মানে পরে এসে জয়ী পরাজয় হওয়ার পর, মানে পরাজয় হওয়ার পর কি সুদামদার সাথে
হ্যাঁ ছিল একটুকু একটু দেখা করলো, দিয়ে বলছি আমরা যাচ্ছি। সেরকম কোনো আমরা কোনো সম্মান করতে পারলি না, দেখো ও যাচ্ছে বলছে তার কি সম্মান করতে পারবে, তার জন্য আমরা বিশেষ দুঃখিত, নাই তো একটু সম্মান টম্মান করেই পাঠাতে, আর কি বলবো।
আচ্ছা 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 যাই হোক যতটুকু সম্মান করার নাকি।
হ্যাঁ যতটুকু সম্মান চেষ্টা করতে।
আচ্ছা আচ্ছা অনেক দর্শক বন্ধুরা এই আজকে লড়াইটা দেখার পর মানে এই রিমোট কন্ট্রোল কাড়ার পুনরায় লড়াই আপনার মুখ থেকে জানতে চাই যে কবে লড়াই দেখতে পাবো?
লড়াই দেখতে পাবে পরের মাসে,
পরের মাসে।
কোথাও না কোথাও দেখতে পাবে, যদি জোর না হয় তো বড় দিয়েও খেলবো, তাও কাড়া লাগাবো, কাড়া লড়াই দেখাবোই।
আচ্ছা, মানে লড়াই হবে কি নাকি?
আমরা কাড়াটা দর্শকের জন্য রেখেছি, তো দর্শক এটুকু আমরা খারাপ করে উল্টা পাল্টা কমেন্ট করে নাই তো আমরা লোকের মতন করতে পারি, কাড়াটা একবার লাগাবো ঘরে বাঁধে রাখিয়ে দেবো, কি দরকার?
আচ্ছা, একদম একদম একদম,
হ্যাঁ, পয়সাটা মানুষের বড় জিনিস হলে আজ কাড়া আছে কাজ না দেখবে, খেল দেখান দর্শকের মন ভরান নেই।
সে তো বটে,
আজ জিতছি কাল হারবো, কালে অনেক নিয়ে হারতে হবে, হারলে কি কাড়াটা লাগাবো নাই?
একদম, সে তো বটে।
কাড়া হারলেও আমরা মাসে মাসে লাগাবো, পালাক কত পালাছে।
আচ্ছা, একদম,
এগুলা কাড়া ঘোড়া কি জামা প্যান্টের মতন পাল্টার থাকো, আজ আছে কাল নেই দেখবে।
আচ্ছা, মানে একদম,
ওই নাই আমাদের যে বিটির মতন আমি রেখে দিলি কাড়াটা, যে আমার বিটির জোর হচ্ছে না, আমি 15 টাকা দিয়ে আনলি, এই করে আনলি, ওই সকল সিস্টেম নেই। কাড়া হচ্ছে জামা প্যান্টের মতন, আজ আছে কাল নেই দেখবে, এটা জামাটা খুলে ফেলে দেবো, কি আছে কাড়াটা আমার নাই লাগবে, কাড়াটা মুসলকে দিয়ে দিব, কাটা ধরে চলে যাবে।
আচ্ছা। যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করবো নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আর ঝোঁক ঝোঁকা যাচ্ছিস রানী, কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়? বানাই দিস রে মাতা। সাবধানে থাকবি। আর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপর কি করবি? কানে কানে ফসল কি ফসল কথা বলিব রে। আর আরে আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপরে ভাই কানে কানে ফসর ফসর।